আমিনার কাছে অনুমতি নিয়ে যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন, আমার আপনার নবীজি শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে একটা দৃষ্টি দিলেন, আর একটা দৃষ্টি দেখার পর দৌড়াইয়া হালিমার কাছে চলে আসে। হালিমার কাছে এসে বলতেছে, ও হালিমা, হালিমারে, যেই সন্তানটা একটু আগে দেখলাম, ইতিপূর্বে এমন সন্তান তো দেখি নাই। ও হালিমা, দৌড়ে দৌড়ে যাও, এই সন্তানটাকে তাড়াতাড়ি কোলে নাও। আমার মন বলছে আসাল্লাহু আইয়াজআলানা ফীহি বারাকা, আমার মন বলছে রে হালিমা, এই সন্তানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার সব বরকত রেখে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। হালিমার স্বামী বলে, হালিমা রে, এমন সন্তান দেখলাম, মনে হচ্ছে আসাল্লাহু আইয়াজআলানা ফীহি বারাকা, রব্বুল আলামিন যেন এই সন্তানের মধ্যে গোটা দুনিয়ার সব বরকত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তার তো বাবা নাই, বেশি টাকা পয়সা দিতে পারবে না, কিন্তু আমি যখন এই সন্তানের দিকে তাকালাম, দেখতে পেলাম পূর্ণিমার চাঁদের চেয়েও সে জল জল করছে। সুবহানাল্লাহ। গত জুমায় আমরা শুনেছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর কিছু অত্যাশ্চর্যজনক ঘটনা, এবং আবু লাহাবের কাছে তার দাসী সুয়াইবা গিয়ে যখন বলেছিল, আবু লাহাব আপনার ঘরে, আপনার মৃত ভাই আব্দুল্লাহর ঘরে সুন্দর একটি শিশু জন্মগ্রহণ করেছে। আবু লাহাব আঙ্গুল দ্বারা ইশারা করে তার দাসীকে আজাদ করে দিয়েছিল। তারপরে শুনেছিলাম যে আব্দুল মুত্তালিব সকল মানুষদের সামনে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকিকা করে সকলের সামনে রাসূলের পরিচয় করে দেন। মানুষগুলো বলল, মুহাম্মদ নাম রেখেছেন, এই নামের মহত্বটা কি? বলা হলো, আমার নাতি মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে সর্বাধিক প্রশংসিত। আমার মন বলে আমার নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি প্রশংসা করবেন, গোটা দুনিয়ার মধ্যে অন্য কারো এত বেশি প্রশংসিত করবেন না। সম্মানিত হাজরিন, রাসূলের প্রশংসা কত বেশি করা হয় সে সম্পর্কে গত জুমায় বলেছি, আজকে বলবো তারপর থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার মায়ের ঘরে, আপন মায়ের ঘরে থাকতেছিলেন, কিছুদিন নবীজি তার মাতৃদুগ্ধ পান করলেন এবং একজন দাসী সুয়াইবারও দুধ কিছুদিন পান করলেন এবং আরেকজন দাসী উম্মে আইমান নামক দাসী, যা আব্দুল্লাহর কৃতদাসী ছিল, এই উম্মে আইমানের দুধও কিছুদিন নবীজি পান করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছুদিন থাকার পর তৎকালীন আরবের ট্রেডিশন অনুযায়ী মক্কার আবহাওয়াটা শিশুদের বেড়ে ওঠার জন্য এতটা স্বাচ্ছন্দ্যকর এবং স্বাস্থ্যকর ছিল না, এতটা সুইটেবল ছিল না। সেজন্য তৎকালীন ট্রেডিশন অনুযায়ী মক্কার এই শিশু বাচ্চাদেরকে সুস্বাস্থ্যের অধিকারী সম্পন্ন হয়ে গড়ে ওঠার জন্য, সুন্দরভাবে রোগবালাই মুক্ত থাকার জন্য এবং সুন্দরভাবে ভাষা শিক্ষার জন্য ছোট্টবেলায় এই তায়েফ নগরীর পাশেই বনু সাদ গোত্রের বসবাস, এই সাদ গোত্রের মধ্যে সন্তানদেরকে পাঠিয়ে দেওয়া হতো। বনি সাদ গোত্রের মহিলাদের মধ্যে ওই জায়গায় বসবাস করতেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হালিমাতুস সাদিয়া এবং তার সঙ্গীগণ, তার বান্ধবীগণ মক্কার মধ্যে যাওয়া শুরু করলো। নির্দিষ্ট কিছু ডেট, নির্দিষ্ট কিছু সময়ে বছরে 2-3 বার তারা মক্কা নগরীর মধ্যে যেত এবং যাওয়ার পর মক্কা নগরী থেকে ধনির দুলালদেরকে বেছে বেছে কন্ট্যাক্ট করে কিছুদিনের জন্য লালন পালন করানোর জন্য নিয়ে যেত। তার মূল বিনিময়ে কিছু টাকা তারা পেত। বনি সাদ গোত্রের মহিলারা সেই সময় রওনা করলেন যে মক্কার মধ্যে থেকে কিছু ধনির দুলালকে নিয়ে আসার জন্য। সেই জায়গায় হালিমাতুস সাদিয়াও তাদের সঙ্গে রওনা দিলেন। হালিমাতুস সাদিয়া যখন তাদের সাথে রওনা দিলেন, হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন আমার বান্ধবীদের সঙ্গে এরকমভাবে মক্কার দিকে রওনা করলাম, আমার গাদাটা ছিল রুগ্ন শুকনো, আমি ছিলাম গরিব মহিলা, আমিও ছিলাম খুবই অসুস্থতার মধ্যে। আমার গাদা যখন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, যেতে তো অনেক সময় লেগে যাবে, এজন্য আমার সঙ্গের মহিলারা, বান্ধবীরা আমাকে রেখেই তাদের এই সুস্থ সবল গাদাটাকে দৌড়িয়ে আমাকে রেখেই চলে গেল। হালিমাতুস সাদিয়া বলেন, আমার গাদারা যখন রুগ্ন শুকনো, আমি ওই সময়কার সময় আমার বান্ধবীদের সাথে তেমনভাবে হেঁটে তাড়াতাড়ি যেতে পারছিলাম না। আমার গাদারা তো রুগ্ন শুকনো, এই জন্য আমার বান্ধবীরা তাদের গাদাটাকে নিয়ে খুব দৌড়াইয়া তাড়াতাড়ি মক্কা নগরীর মধ্যে চলে যায়। আমি আস্তে আস্তে করে যখন মক্কা নগরীর মধ্যে গেলাম, ওই জায়গায় গিয়ে দেখলাম আমার বান্ধবীরা অনেক আগে তারা গিয়ে ধনির বাচ্চাগুলোকে, ধনির দুলালদেরকে বেছে বেছে নিয়ে তারা আবার মক্কা নগরী থেকে চলে আসতেছে। আমি মাত্র মক্কার দিকে পৌঁছাইলাম, আর আমার ওই সাথের মহিলারা ধনির বাচ্চাদেরকে বেছে বেছে নিয়ে ফিরে আসতেছে। আমি যখন গেলাম, গিয়ে প্রতিটা ঘরের মধ্যে তন্ন তন্ন করে খুঁজলাম, গিয়ে দেখি কোনো জায়গায় ধনির আর দুলাল নাই, সব ধনির দুলালদেরকে আমার বান্ধবীরা নিয়ে গেছে। আমি যখন মন খারাপ করে, আমি এবং আমার স্বামী যখন মন খারাপ করে বসে আছিলাম, আমার স্বামী বলল, হালিমা, অনেক দূর থেকে আসলাম, হয়তোবা এবার খালি হাতেই মনে হয় ফিরে যেতে হবে, কারণ মক্কা নগরীর মধ্যে কোনো জায়গায় আর ধনির দুলাল অবশিষ্ট নাই।
যখন হালিমা এবং হালিমার স্বামী এই জায়গায় বলে বসে গল্প গুজব করছিলেন, এমন সময় পাশ দিয়ে কে যেন হেঁটে যাচ্ছে, বলতেছে, ও নবদম্পতি, তোমরা কি মক্কা নগরী থেকে বাচ্চা নেওয়ার জন্য এসেছো নাকি বলো? বলে যে হ্যাঁ, কিন্তু পুরো মক্কা নগরী তন্ন তন্ন করে খুঁজলাম, কোনো জায়গায় ধনির আর দুলাল পেলাম না, এখন আমরা কি খালি হাতে ফিরে যাব নাকি? ওই লোকটি বলল, ও হালিমা, খালি হাতে ফিরে না যে, ওই যে দূরে দেখতে পাচ্ছ আমিনার জীর্ণ শীর্ণ একটি ঘর দেখা যায়, এই ঘরের মধ্যে একটি বাচ্চা আছে, এই বাচ্চাটা হলো এতিম, তার বাবা অনেক আগেই দুনিয়া ছেড়ে চলে গেছে। যদি মন চায় ওই সন্তানটাকে দেখে আসো, যদি তোমাদের মন চায় তাহলে খালি হাতে না গিয়ে ওই সন্তানটাকে মূলত তোমরা নিয়ে যাও। হালিমাতুস সাদিয়া বলে, প্রাণের স্বামী হে, অনেক ঘোরাঘুরি করলাম, তার মধ্যে আমি তো রুগ্ন শুকনো অসুস্থ, আমি আর হাঁটতে পারতেছি না, মেহেরবানি করে স্বামী আপনি একটু ওই জীর্ণ শীর্ণ ঘরের মধ্যে গিয়ে দেখেন না ওই ছেলেটাকে, এই সন্তানটাকে যদি পছন্দ হয় খালি হাতে না ফিরে গিয়ে তাকেই মূলত আমরা নিয়ে যাই। হালিমাতুস সাদিয়ার স্বামী বলে, ঠিক আছে হালিমা, তুমি একটু বসো, আমি না হয় ওই ঘরের মধ্যে গিয়ে দেখি সন্তানটাকে কি অবস্থা। হালিমাতুস সাদিয়ার স্বামী যখন ওই ঘরের মধ্যে চলে গেল, ওই ঘরের মধ্যে গিয়া অনুমতি নিয়া, আমিনার কাছে অনুমতি নিয়া যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন, আমার আপনার নবীজি শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে একটা দৃষ্টি দিলেন, আর একটা দৃষ্টি দেখার পর দৌড়াইয়া হালিমার কাছে চলে আসে। হালিমার কাছে এসে বলতেছে, ও হালিমা, হালিমারে, যেই সন্তানটা একটু আগে দেখলাম, ইতিপূর্বে এমন সন্তান তো দেখি নাই। ও হালিমা, দৌড়ে দৌড়ে যাও, এই সন্তানটাকে তাড়াতাড়ি কোলে নাও। আমার মন বলছে আসাল্লাহু আইয়াজআলানা ফীহি বারাকা, আমার মন বলছে রে হালিমা, এই সন্তানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার সব বরকত রেখে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। হালিমার স্বামী বলে, হালিমা রে, এমন সন্তান দেখলাম, মনে হচ্ছে আসাল্লাহু আইয়াজআলানা ফীহি বারাকা, রব্বুল আলামিন যেন এই সন্তানের মধ্যে গোটা দুনিয়ার সব বরকত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তার তো বাবা নাই, বেশি টাকা পয়সা দিতে পারবে না, কিন্তু আমি যখন এই সন্তানের দিকে তাকালাম, দেখতে পেলাম পূর্ণিমার চাঁদের চেয়েও সে জল জল করছে। সুবহানাল্লাহ। কেউ নিল না। হালিমার স্বামী বলে, হালিমারে তাড়াতাড়ি যাও, এই সন্তানটাকে কোলে তুলে নাও। হালিমা যখন একটি পলক গিয়ে নবীর দিকে তাকাইল, শিশু নবীর দিকে, হালিমা সঙ্গে সঙ্গে কোলে তুলে নিল। কোলে তুলে নেওয়ার পরে হালিমা বলে, ও দুনিয়ার মানুষেরা রে, আমি যখন শিশু মুহাম্মদকে আমার কোলে তুলে নিলাম, আমি ছিলাম রুগ্ন শুকনো, আমার শরীরটা ছিল খুবই অসুস্থতা, কিন্তু আমি যখন আমার স্তনের মধ্যে দুধ ছিল না, আমার যে সন্তান আছে সে ঠিকঠাক মতো দুধ পান করতে পারতো না, সারা রাত আমাকে কষ্ট দিত দুধ খাওয়ার জন্য। কিন্তু কি আজীব ব্যাপার, আমি যখন শিশু মুহাম্মদকে কোলে তুলে নিলাম, আকস্মিকভাবে কেমন যেন একটি আমার শরীর নাড়া দিয়ে উঠল, আর আমার শরীর সাথে সাথে মুহূর্তেই শিশু মুহাম্মদকে কোলে নেওয়ার সাথে সাথেই আমার অসুস্থতা যেন সাথে সাথে ভালো হয়ে গেল। কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার সন্তান দুধ পান করতে পারতো না, কিন্তু আমি যখন শিশু মুহাম্মদকে আমার স্তনের সাথে মুখটা লাগালাম, দেখতে পেলাম সাথে সাথে কোথা থেকে যেন অটোমেটিক দুধ বের হতে লাগলো। সুবহানাল্লাহ। শিশু মুহাম্মদ পেট ভরে দুধ পান করলো, আর তার উসিলায় আমার সন্তানও পেট ভরে দুধ পান করলো। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এরকম ভাবে হালিমার কুলে উঠলেন, হালিমাতুস সাদিয়া এরকম ভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন এই গাদার মধ্যে আরোহণ করলেন, এই রুগ্ন শুকনো এবং এই খুরা গাদাটি সাথে সাথে যেন সুস্থতা হয়ে গেল। 8-10 ঘন্টা আগে তার বান্ধবীরা যখন এরকম ভাবে সন্তানদেরকে নিয়ে চলে যাচ্ছিল, হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন গাদাটার মধ্যে উঠলাম, এই রুগ্ন শুকনো গাদা এত খুঁড়িয়ে হাঁটে, এই গাদাটি আগে কখনোই এত সুস্থতা লাভ করে নাই, এবার যেন সে কোথা থেকে শক্তি পেয়ে গেল, আর শত স্পিডে তা সে খুবই দ্রুততার সহিত দৌড়াইতে লাগলো। সুবহানাল্লাহ। তখন আমার এই বান্ধবীদেরকে পেছনে ফেলেই আমার এই গাদাটিকে নিয়ে আমি তায়েফের মধ্যে পৌঁছে গেলাম। আমার বান্ধবীরা ডেকে বলে, হালিমা গো, সেই সময় যাওয়ার সময় তো তোমার গাদাটি ভালো করে হাঁটতেই পারতেছিল না, মক্কার মধ্যে থেকে কি চেঞ্জ করে আনছো নাকি বলো? বলতেছে যে, ও আমার বান্ধবীরা রে, এই গাদার মধ্যে তো কোনো বরকত নাই, বরকত হলে আমার কুলে। সুবহানাল্লাহ। কারণ হালিমা রহমাতাল্লিল আলামিনকে নিয়ে গিয়েছে। হালিমা যখন বাড়ির মধ্যে গেল, গিয়ে বলতেছে যে, স্বামী দেখেন না একটু দুধ পান কিনা, ঘরের মধ্যে তো খাবার নাই, কিছুই নাই। বলতেছে, হালিমা তুমি তো জানো তায়েফ নগরীর মধ্যে গত অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না, এ জায়গায় ঘাস হয় না, ওটগুলো দুধ দিবে কোত্থেকে? বলতেছে, স্বামী একটু গিয়ে দেখেন না। হালিমাতুস সাদিয়ার স্বামী বলেন, আমি যখন একটু গোয়াল ঘরের মধ্যে গেলাম, গিয়ে দেখলাম প্রত্যেকটি প্রাণীর স্তনগুলো যেন দুধে পরিপূর্ণ হয়ে আছে। আমি যখন হাত দিয়ে এই বুটার মধ্যে টান দিলাম, থেকে যেন এত পরিমাণ দুধ আসলো, আগে কোনো সময় এত পরিমাণ দুধ আমি পেলাম না। আর এই দুধগুলো আমরা নিজেরা পান করলাম, পরিবারের চাহিদা মেটালাম, আর বাকি দুধগুলো আমরা বাজারের মধ্যে বিক্রিও করে দিলাম। পাশের লোকগুলা বলে, হাই হাই দেখছনি, হালিমা তো ঠিকঠাক মতো দুধই পানি করতে পারতো না, তার পরিবারের চাহিদাই মেটাতে পারতো না, এখন এতগুলো দুধ আসলো থেকে? নিজেদের চাহিদা পূরণও করে, আবার কিছু দুধ বাজারের মধ্যে বিক্রিও করে। পাশের লোকেরা বলল, ও রাখালারে রে, হালিমার এই উটগুলো, এই ছাগলগুলো, ভেড়াগুলো যেই জায়গায় চড়ায়, তোমরাও ঠিক একই জায়গায় চড়াইবা, একই জায়গায় খাওয়াইবা, একই ঘাস একই পানি খাওয়াইবা। পাশের বাড়ির রাখালেরা ঠিক একই খাবার খাওয়ায়, একই জায়গায় রাখে, কিন্তু তাদের পশুগুলো তো আর দুধ দিতে পারে না। সম্মানিত হাজরিন, তখন তারা তো আসল বরকতের খবর জানে না। মূলত আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার বরকত হালিমার ঘরের মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন শিশু মুহাম্মদকে নিয়ে গেলাম, 2 বছরের চুক্তিতে নিয়ে গেলাম, 2 বছর আমার কোনো অসুস্থতা হয় নাই, আর আমার ঘরের মধ্যে কখনোই রিজিকের কমতি হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত পরিমাণ রিজিক দান করেছেন। সম্মানিত হাজিরিন, সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাহ অনুযায়ী, রাসূলের আদর্শ অনুযায়ী আমরাও যদি চলি, আমরাও যদি সেইভাবে চলাফেরা করি, আমরা 2 নাম্বার ভাবে অথবা একটু একটু অগোছালোভাবে না চলে রাসূলের দেখানো পথে সহজ সরল সঠিকভাবে সৎ পথে যদি আমরা চলি, রাব্বুল আলামিন কখনোই আমাদেরকে কিন্তু এরকমভাবে বরকতের মধ্যে কমতি দিবেন না। আর যদি আমরা এই রাসূলের আদর্শ থেকে ভুলে যাই, তাহলেই হয়তোবা আমরা বিভিন্ন রকমভাবে বিপদের আপদে পড়ে যাব। রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন।